চুপচাপ সব সহ্য করছি, তার মানে এই না চ্যাপ্টার এখানে ফিনিশ। ধৈর্যের বাঁধ ভেঙে গেলে হারে হারে টের পাইয়ে দিব আমি কি জিনিস। কিচ্ছু কমু না তরে, আঙ্গুর ডরে মরে যাবে 105 ডিগ্রি জ্বরে।
Джаная, Джана, Джана, Джаная, ты для меня всё, ты для меня одна.
কুয়াদল এলাকার নাম শুনে কিছু পোলান দেয় মুইত্যা, আর কুয়াদল এলাকার নিয়ে রোস্টিং করবি স্বপ্ন দেওয়া সুইত্যা। তখন মতন রোস্টার দে জাগুটের ব্রিজের উপরে নিয়ে শর্ত মাইরা ওলা সাম লাগাই দেন পোস্টার। বুঝস নাই গেদা ব্যাপারটা? ভাই, এটা অহংকার কি জানি না, তবে সত্যি কথা, অন্যের নামে আমি চলি না, আমার নিজের নামই যথেষ্ট। এসেছি একা, যাবো একা। মানুষ যত কাছে আসবে তত হবে ক্ষয়। প্রচুর প্রচুর সব মানুষকে নিজের মনে হয়। বিয়ে করে বাচ্চা নাম রাখেন পিটিএস, তাহলে প্রতিদিনই পিটিএস আমাকে ধন্যবাদ। তুমি যদি ডালে চলো, আমরা চলি পাতায়। তোমার মতন মীরজাফরের নাম বহু আগে লিখে রেখেছি খাতায়। খারাপ হলে আমার মতন হও, মানুষ জ্বলবে ঠিকই, ভুলতে পারবে না।
Я вечно молод, но, увы, не вечен. Лечу по жизни, как судачи.
আমি অল্প অন্যরকম ভাই, আমারে বোঝার মতন তোমার ক্ষমতা নাই। যেই বয়সে কলম ধরার কথা ছিল, সেই বয়সে ইনকামের রাস্তা ধরছি। কি ভাবছস, বাপ দাদার পরিচয় আমরা চলমু? আরে পাগলা, নিজের পরিচয়ে মাঠ কাঁপামু। পোলারা নেশা করে, রাত বিরাত ঘোরাফেরা করে, চলাফেরা ভালো না, এদের জন্য সমাজ নষ্ট হচ্ছে। চাচা, আপনাকে বলি, আপনি মায়াটারে সামলান, এমন ছেলে আর জন্মাইব না। প্রত্যেকটা ছেলে তো নষ্ট কারিগর, কোনো না কোনো এক রূপসী কান লাগেনি।
Percocet, Miley Percocet, Percocet.
নিজে ঠিক থাকলে ছেড়ে গেলেও বুঝ আছে, কষ্ট পাওয়া যাবে না জাস্টুল। বেটা, অঙ্ক শেষ হওয়ার আগে কেমনে বুঝবি সূর্য ঠিক না ভুল?
আমরা কুইয়া দলের সারাইন, আমরা সব জায়গায় কথা বলি না। আর আমরা যে জায়গায় কথা বলি ওই জায়গায় তুই কে, তোর নেতাও কথা বলে না। কিছু মানুষ পিছনে বদনাম করে, তারা হয়তো জানে না কুকুর চাইলে বাঘ হইতে পারে না। সিংহ চুপচাপ আছে, তার মানে এই না জঙ্গল কারো বাবার হয়ে গেছে। গর্জন দেখ বা না দেখ, সিংহ রাজা রাজাই আছে।